আসসালামু আলাইকুম, ইজি কিচেন বাই স্বর্ণা চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে ডিম দুধের পুডিং বানিয়ে দেখাবো। পুডিংটা খেতে অনেক মজা হয়েছে, ভিতরে একদম স্মুথ হয়েছে, দেখেন কি সুন্দর। এখানে আমি প্রথমে 4টা ডিম নিয়েছি। 4টা ডিম ভালোভাবে ফেটিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিতে পারবেন, যেরকম মিষ্টি খান। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়েছি। আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ, চামচ গুঁড়া দুধ, ভ্যানিলা এসেন্স দিতে পারবেন। এখানে আমার কাছে ভ্যানিলা পাউডারটা ছিল, আমি ভ্যানিলা পাউডার দিয়েছি। ভ্যানিলা পাউডার না থাকলে এলাচের পাউডারও দিতে পারবেন। ডিমের গন্ধটা না আসার জন্য এটা ইউজ করা। এখন আমি ক্যারামেলটা করে নেব। আমি 1/3 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। একদম মৃদু আঁচে রেখে নাড়াচাড়া করে ক্যারামেলটা করে নিতে হবে। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন এই ক্যারামেলটা বাটির মধ্যে সেট করে নিয়ে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম। এখন এটা ছেঁকে দেব। ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। ছেঁকে দিলে তাহলে আপনার ভিতরটা অনেক স্মুথ হয়, সুন্দর হয়। 30 মিনিট জাল করে নিতে হবে। 30 মিনিট জাল করে নেওয়ার পর দেখেন পুডিংটা রেডি হয়ে গেছে। এই যে উপরে একদম শুকনো এসেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে দেখেন প্লেটের মধ্যে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে ঝটপট 2-3টা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন পুডিং, বাচ্চাদের পছন্দের। এটা কিন্তু এমনিতে বাচ্চাদের জন্য ভালো, স্বাস্থ্যসম্মত। ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগে, এমনিতে খেতেও ভালো লাগে। কেমন হয়েছে জানাবেন, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।